নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি আলু মেথির সবজি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই আলু মেথির সবজি। আলু মেথির সবজি তৈরির জন্য আমি এখানে এক আটি পরিমাণ মেথি শাক নিয়ে নিয়েছি। আর এই শাকগুলোকে আমি ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এই মেথি শাকের শুধু পাতাগুলো আমি নিয়ে নিই, শাকের যতটা নরম অংশ ছিল সম্পূর্ণ নরম অংশটাই নিয়ে নিয়েছি। এরপর এই শাকগুলোকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, শাকগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই শাকের সাথে আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, একটু বড় বড় ডুমো ডুমো টুকরো করে কেটে নিয়েছি। তারপর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই আলুগুলো আমি রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে তেলের সাথে পেঁয়াজটা একটু মিশিয়ে দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজটা এক দু মিনিট একটু ভাজা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ছটা রসুনের কোয়া আমি গ্রেট করে নিয়েছি, সেই গ্রেট করা রসুনটা দিয়ে রসুনটাকেও একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেই কাঁচা লঙ্কার টুকরোগুলো দিয়ে কাঁচা লঙ্কার টুকরোগুলোকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ রসুন একটু হালকা ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দু তিন মিনিট সময় ধরে আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপরে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এই মশলাগুলোকে আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি আলুটাকে। তিন মিনিট মতো আলুটা কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো হিটে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে এটা আমি আরও দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। তিন মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়েছি। আর এই ঢাকনা দিয়ে রান্না করার ফলে আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি আলুগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো না পুড়ে যায়। এরপর এই শুকনো মশলাগুলোকে আলুর সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো আলুর সাথে খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ টমেটোর টুকরো। টমেটোর টুকরোটা দিয়ে ভালো করে টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটা একটু হালকা করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মেথি শাকের টুকরোগুলো। সমস্ত মেথি শাকটা এর মধ্যে দিয়ে আলুর সাথে মেথি শাকটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে রেখেছি। প্রায় তিন চার মিনিট সময় ধরে মেথি শাকটা আলুর সাথে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম শাক অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও এই মশলাগুলোকে এই শাক আর আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। প্রায় দু তিন মিনিট সময় ধরে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে এর টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ আমচুর পাউডার। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে দিলাম এই মশলাগুলো। দিয়ে প্রায় তিন চার মিনিট গ্যাসের ফ্লেমটা লো হিটে করে রেখে এটা আমি রান্না করে নিয়েছি। তিন চার মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতার টুকরো। দিয়ে ধনে পাতার টুকরোগুলোকেও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ধনে পাতার টুকরোটা মিশিয়ে দিয়ে আরও দু তিন মিনিট একটু রান্না করে নিয়েছি। দেখুন আমার এই আলু মেথির সবজিটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর এটা গরম গরম আমি পরিবেশন করে দিয়েছি। এই আলু মেথির সবজিটা ভাত হোক বা রুটি বা পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, আজকে আমার এই আলু মেথির সবজি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।